আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না। আজকে আমি প্রেশারে মাংস রান্না করব। দেখা যায় যখন অল্প মাংস থাকে আমি চুলায় রান্না করি, আর যখন বেশি মাংস হয় তখন চেষ্টা করি প্রেশারে রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পাঁচফোড়ন জিরা ধনিয়া, দিয়ে দেবো আদার পেস্ট, দিয়ে দেবো রসুনের পেস্ট, দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো দারচিনি, দিয়ে দেবো ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, গোলমরিচ। পাঁচ ছয়টা ছোটো এলাচ, দুটো বড় এলাচ আর পাঁচ ছয়টা লবঙ্গ, গোলমরিচ। দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। অ্যাড করব গরুর মাংসের মশলা। এখন ঢাকনার মুখ লাগিয়ে নেব। আমার আম্মা খেলতেছে। আমি চার পাঁচটা শীষ দিয়ে নিয়েছি, এখন জাল বন্ধ করে দিলাম। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। আমি এই পর্যায়ে মাংসটা কিছুটা কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর পানি অ্যাড করব। ঝোল কমে যাচ্ছে, নিচে লেগে আসতেছে, এই পর্যায়ে পানি অ্যাড করব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। পটল ভাজিটা হয়ে এসেছে, উঠিয়ে নেব। এতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। চার পাঁচটা শীষ দিয়েছি, এবার গ্যাস বন্ধ করে দিলাম। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ ভালো করে মেখে দেব। এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন। এই পাতিলেই মাছ ভেজে নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়া। ভিডিও ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।